আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। গতকালকে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে সিঙ্গাপুর থেকে আমাদের এক ভাই হচ্ছে আপনার ভিসা পেয়েছে পোল্যান্ডের। তো এই ভিডিওর আনন্দে এবং পরবর্তীতে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট। তো অনেকেই জানতে চেয়েছে যে ভাই পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে আমাদের আপডেট দেন, কেমন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে বা কি অবস্থায় আছে, এই ব্যাপারে আমাদেরকে ডিটেলস বলেন। তো খুবই আপনার হচ্ছে খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ প্রায় 100 মানুষের উপরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে পোল্যান্ড এম্বাসির ইন্ডিয়াতে। এর মধ্যে হচ্ছে বাংলাদেশি কিন্তু অনেক বেশি। আমি যাদের অ্যাপয়েন্টমেন্টের আবেদন করেছিলাম তাদের প্রায়ই অনেকেই কিন্তু আপনার হচ্ছে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবং সেই ধারাবাহিকতায় আমি ইন্ডিয়ান এক ভাইয়ের কাজ করেছিলাম, সে হচ্ছে পোল্যান্ডে থাকে তার ছোট ভাইয়ের জন্য। তার একটা অ্যাপয়েন্টমেন্ট আমরা এখন আপনাকে ডাউনলোড করে দেখাবো যে ফেব্রুয়ারি মাসের কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেল। বেশিরভাগ মানুষ হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কেউ হচ্ছে 9 তারিখে পেয়েছে ফেব্রুয়ারির, কেউ হচ্ছে আপনার 11 তারিখে, কেউ হচ্ছে আপনার গিয়ে 9 তারিখে, এইরকম সময়ে পেয়েছে, কেউ 6 তারিখে। তো আপনাদেরকে আমরা একটি দেখাবো এবং অসংখ্য স্ক্রিনশট আমাকে দিয়েছে হোয়াটসঅ্যাপে অনেকেই, যাদের অ্যাপয়েন্টমেন্টের আবেদন আমি নিজে করেছিলাম এবং অনেকে অন্যজনের কাছ থেকে করেছে, কিন্তু আমার সাথে অনেক সময় কথা হয়, মানুষকে বিভিন্ন তথ্য প্রোভাইড করে থাকি, যার কারণে পরিপ্রেক্ষিতে মানুষ আমাকে অনেক সময় অনেক কিছু শেয়ার করে থাকে। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে যাব এখন কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের মাধ্যমে একজন নয় অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আজকে কিন্তু আমাদের এই প্রথম, আমার হচ্ছে 3 বছরের মধ্যে এই প্রথম হচ্ছে আজকে আমরা এতগুলো অ্যাপয়েন্টমেন্ট পেলাম আজকেই। এতদিন হচ্ছে আমরা পেয়েছি একটা বা দুইটা বা পাঁচটা বা সর্বোচ্চ পাঁচটা, এর উপরে আমি পাইনি একই ড্রোতে। কিন্তু আজকের একটি ড্রোতে শত শত মানুষ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং সবার জন্যই থাকবে শুভকামনা। পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের যদি ইন্ডিয়ান ভিসা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা যদি ভিসা পান পোল্যান্ড এম্বাসিতে গিয়ে এম্বাসি ফেস করে আপনাদের জন্য শুভকামনা থাকবে। এবং আমি কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের অনেকের কাজ করেছি, তাদের ফাইলগুলো আমরা রেডি করব। যেহেতু আমরা ফাইল রেডি নিয়ে কাজ করে থাকি, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন সিঙ্গাপুর থেকে গতকালকে যে ভিসা পেয়েছে তার সম্পূর্ণ ফাইলগুলো কিন্তু আমরা রেডি করেছিলাম। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। ওকে প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন হচ্ছে আমরা সরাসরি ই কনসুলেটের যে অ্যাপ্লাইটা আমরা করেছিলাম, ভাই আমাকে হচ্ছে ইমেলটা ফরওয়ার্ড করেছিল, আমি জাস্ট হচ্ছে আমার ইমেলটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি আরও 2-3টা দেখাবো।
আর অসংখ্য মানুষ আমাদেরকে মেসেজ দিয়েছে, তাদেরগুলো আমরা দেখানোর সুযোগ নাই, যেহেতু হচ্ছে <laughs> আপনার গিয়ে হচ্ছে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে। তো আমরা সরাসরি হচ্ছে এটাকে ডাউনলোড করার জন্য আমরা আমাদের ভিসা অ্যাপ্লিকেশনের যে ফর্মটা ডাউনলোড করতে হবে এটার জন্য আমরা লিঙ্কে চলে গেলাম, সরাসরি পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে কিন্তু আমরা চলে আসছি। এখন হচ্ছে আমরা এই ফর্মটাকে ডাউনলোড করব। তো আমাদের ডাউনলোড করার জন্য আমাদের এইখানে যে পিডিএফটা ডাউনলোড করার জন্য নাম্বারটা দেওয়া লাগে, পাসপোর্ট নাম্বারটা, আমরা সেটা দিয়ে জাস্ট হচ্ছে পভিজায়ের পিডিএফ, এটা হচ্ছে পোল্যান্ডের ভাষা মানে ডাউনলোড, জাস্ট হচ্ছে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডান পাশে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমরা এটাকে রান করব আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে। তো আমরা ডাউনলোডের মধ্যে পভিজায়ের পিডিএফটা আমরা ডাউনলোড করা হয়ে গেছে, যেহেতু পথফেরজিনিয়াটাকে আমরা রান করব আপনাদের সামনে দেখানোর জন্য যে কত দিন পরে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিল এবং হচ্ছে আপনার গিয়ে কতদিন সময় আমরা পেলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ভাইয়ের ফর্মটা ডাউনলোড হয়েছে এটা হচ্ছে উনি ইন্ডিয়ান লোক। দেখেন আমরা কিন্তু ইন্ডিয়ারও বাংলাদেশি যারা আছে তাদের কাজ করে থাকি, কলকাতার এই ভাইটা। তো আমি অসংখ্য মানুষের কাজ করেছি, বিভিন্ন ভাষাভাষীদের কাজ করেছি, মরক্কোয়ানদেরও আমি কাজ করেছি। তো মূলত হচ্ছে আপনার এইখানে যেই ফর্মটা আছে এই ফর্মটার লাস্ট পৃষ্ঠায় চতুর্থ নম্বর পৃষ্ঠায় এই ডেটটা আছে। আমরা চলে যাচ্ছি চতুর্থ নম্বর পৃষ্ঠায়। ওকে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কম্পিউটার স্ক্রিনে প্রথমে যে ডেটটি রয়েছে, ডেট অফ the appointment, অ্যাপয়েন্টমেন্টের হচ্ছে 10/2/2026 তারিখ, যেটা আমি স্ক্রিনে বলেছিলাম। 9 তারিখে পেয়েছে অনেকে, 10 তারিখে পেয়েছে অনেকে, 11 তারিখেও পেয়েছে, আবার কেউ 6 তারিখেও পেয়েছে ফেব্রুয়ারি মাসের। অসংখ্য অ্যাপয়েন্টমেন্ট, আমার জীবনে প্রথমে দেখলাম যে এত পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পেল পোল্যান্ড এম্বাসির বিভিন্ন বাংলাদেশিরা, ইন্ডিয়ানরা বা সবাই মিলে আর কি। তো দেখেন উনি হচ্ছে 10 তারিখ 2 মাস 2026 10টা 50 মিনিটে এম্বাসি ফেস করবে ভিসা ক্রায়োবিপ্রাসা, এটা হচ্ছে পোল্যান্ডের ভাষা, এটা আমরা আবার ইংলিশে বানান করলে আবার অন্যরকম হয়ে যাবে। এরপর হচ্ছে লোকেশনটা হচ্ছে দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে embassy of the Poland in New Delhi, এটা হচ্ছে নিউ দিল্লি এম্বাসি হচ্ছে পোল্যান্ড এম্বাসি, কিন্তু সে হচ্ছে কলকাতা ভিএফএস গ্লোবালে ফেস করবে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, যেহেতু ওনার বাড়ি কলকাতা, উনি কলকাতা করবে, ওনার জন্য খুবই সহজ। এবং হচ্ছে যারা বাংলাদেশি রয়েছে তারা হচ্ছে আপনার গিয়ে কারো হচ্ছে নিউ দিল্লিতে আসছে, কারো হচ্ছে কলকাতায় আসছে, কারো হচ্ছে লখনৌ আসছে, কারো হচ্ছে জয়পুর আসছে। তো এটা হচ্ছে যে যেখানেই থাকুক না কেন আপনাকে ওই ভিএফএস গ্লোবালে জমা করলে আপনার অনেকেই আবার এইরকম চিন্তা ভাবনা করে থাকে যে ভাই আমি যদি কলকাতায় জমা করি তাহলে আমার এই ফাইল তো দিল্লি যেতে অনেক সময় লাগবে, বা আমাকে কি দিল্লি দিলে ভালো হতো না? না, এখানে বিষয় হচ্ছে ভিএফএস গ্লোবালের যে সেন্টারগুলো আছে 4টা বা 5টা সেন্টার, এই প্রত্যেক সেন্টারে যে সেন্টারে আপনি জমা দেন না কেন সবগুলো হচ্ছে জমা হবে নিউ দিল্লিতে গিয়ে, কারণ নিউ দিল্লি যেই পোল্যান্ড এম্বাসি রয়েছে সেই পোল্যান্ড এম্বাসিতে জমা হবে। তো এই হচ্ছে আমাদের আজকের বিষয় ছিল এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিলাম এই ভাইটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে প্রায় হচ্ছে আপনার 7 থেকে 8 মাস পরে পেয়েছে। যারা পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট করবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন, আপনাকে কমপক্ষে মিনিমাম এক বছর সময় আপনাকে ধরে নিতে হবে হাতে। এক বছর পরে হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, বা এর আগে যদি ভাগ্য ভালো হয় এর আগে পেয়ে যাবেন। এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ফাইলগুলো রেডি করতে হবে পোল্যান্ড এম্বাসির জন্য, যে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়, এগুলোর কাজ আমরা নিজেরা করে থাকি। এই আমরা হচ্ছে অসংখ্য মানুষের কাজ করেছি এবং অসংখ্য মানুষের কাজ করে আমরা সাকসেস হয়েছি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।